Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.
Hello বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো উনিশ তারিখ বুধবার, আর এখন বাজে পৌনে আটটা। আর সকাল পৌনে আটটাতেই আমার অবস্থা দেখতে পাচ্ছ, একদম ঘেমে ঝোল হয়ে গেছি। তো যাই হোক, রান্নাঘরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, আলু ভাজা করেছি আমার শ্বশুরমশাইয়ের জন্য, সকালে রুটি দিয়ে খাবে। আর বসিয়েছি কাঁকরোল ভাজা, আর একদিকে ভাতটা হচ্ছে, ওটা তো নিত্যদিনের ব্যাপার। আর কর্তামশাই এখন হচ্ছে রেডি, যাবে বাজারে। আর এই হলো আমার বিছানার অবস্থা, আর এই হলো কর্তামশাইয়ের অবস্থা। ব্যাস টুপি দিয়ে নিল। আজকালকার যা গরম পড়ছে, টুপি মাস্ট। তো যাই হোক, বিছানা পাটি আগে সব গুছিয়ে নিই, তারপরে গুছিয়ে নিই বলতে রান্না করতে করতে এগুলো গুছাতে হবে। বাবুর খাবারগুলো সব রান্নাঘরে রেখে দিয়ে আসবো। খুচুর খাচুর কাজ প্রচুর রয়েছে, তো এগুলো রান্না করতে করতে গ্যাস কমিয়ে কমিয়ে করতে হবে, কারণ এক্সট্রাভাবে এখানে টাইম দেওয়ার মতন টাইম আমার অন্তত নেই। তো চলো এগুলো করে নিই।
All of the meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say.
হয়ে গেছে গুছানো। আর এটা হলো কর্তামশাইয়ের গায়ে দেওয়ার চাদর, এটাকে ভিজাবো। গায়ে দেওয়ার চাদরগুলো না নোংরা হয় না, কিন্তু যেহেতু গায়ে দেওয়া হয় কেমন একটা হালকা স্মেল আর কি আসে এর মধ্যে থেকে, তো সেই জন্য এটাকে মাসে অন্তত একবার ধুয়ে দেওয়া উচিত। তো আমি আজকে এটাকে ধুয়ে দেবো, ভাবছি এখনই ধুয়ে দেবো, কারণ ওয়েদার খুব একটা বেশি ভালো আর কি ঠেকছে না আমার। আর এখন যেহেতু একবার আমি যাবো গা ধুতে, তো সেই জন্য ভাবছি একবার এটাকে ধুয়ে দিয়েই আসবো। এখানে কিছুটা করে রেখেছি, এখানে ভাত, এখানে দু জায়গায় আলু ভাজা, ওখানে দু জায়গায় আলু ভাজা আছে, একটা শ্বশুরমশাই আর একটা কর্তা বা বনি যে কোনো একজন নিয়ে নেবে। আর বনি গেছে স্কুলে, ওদের মর্নিং স্কুল করে দিয়েছে, তো সেই জন্য সকাল সকাল এখন ওদের পৌনে সাতটা পৌনে আটটায় স্কুল শুরু হয়ে যায়, প্রেয়ার হয়, তো অনেক তাড়াতাড়ি আর কি বেরোয়। আর ওরা আবার ফার্স্ট বেঞ্চে সিট পাওয়ার একটা ব্যাপার আছে, সেই জন্য স্কুলে যাওয়ার তার খুব আর কি থাকে। তো সকাল সকাল স্কুলে তো চলেই গেছে। আর বাবু গেছে নিচে, এতক্ষণ এখানেই ছিল, গুড়গুড় গুড়গুড় করছিল, আর উপরে থাকলে তো কোনো কাজই আমাকে করতে দেয় না। তো এখন গেছে নিচে শাশুড়ি মার কাছে। আর আমি জামা কাপড়গুলো ধুয়ে রেখেছি, আমি ছোটোখাটো জামা কাপড়গুলো না বেসিনেই ধুয়ে নিই, কারণ আমাকে ওই ছাদে গিয়ে ধোয়াধুয়ি না একটা ঝামেলা লাগে। বড়গুলো সব ভিজিয়ে রেখে দিই জামা কাপড়, স্নানের সময় ধুয়ে নিই, অথবা বাসন্তী দিকে বলি ধুয়ে দেয়। কিন্তু ছোটো যেই বাবুর যেগুলো থাকে, তারপরে আমার রাতের নাইটিটা থাকে, এগুলো হচ্ছে আমি এই বেসিনেই ধুয়ে নিই, এটা আমার সুবিধা হয়, রান্না করতে করতেই ধুয়ে নিতে পারি। তো চলো ওগুলো ধোয়া হয়ে গেছে, ওগুলো মেলে দিয়ে আসবো। আর ভাতটা নামিয়ে আমিও যাবো গাটা ধুয়ে নেবো। আর আজকে সকালে কাঁকরোল ভাজা, আলু ভাজার সাথে আলু পটলের তরকারিও হবে। আর এখানে দেখো রসুন ছাড়িয়ে রেখেছিলাম কালকে, এটা বেটে নেব একটু পরে। এখানে পটল একটুখানি লবণ দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেলে নামাবো, তারপরে আবার আলু ভাজবো। আর এখানে বাবুর জন্য সুজি বসিয়ে দিয়েছি।
সো আমার গা হাত পা ধোয়া হয়ে গেছে, গা হাত পা বলতে গায়ে ধুয়েছি। আর এখন যাবো নিচে, ওই যে বাবুর কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, খিদে পেয়ে গেছে, খাওয়া চলে এসেছে নিচের থেকে, ভ্যাঁ ভ্যাঁ করছিল, খিদে পেয়ে গেছে। এখন টিভির সাথে ফোনে কানেক্ট করে বুলবুল পাখি ময়না টিয়া চলবে। ইস ইস ইস, লজ্জা পেয়েছে। হুম, এই যে চালিয়ে দেবো, চলো বুলবুল পাখি চালিয়ে দেবো টিভিতে। হুম, কি খাওয়া হয়েছে, আবার কোথায় যাবে? হ্যাঁ,
পটল আলুর তরকারির জন্য পটলগুলো ভেজে নিয়েছি, আর কড়াইতে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলোও ভেজে নেব। আমি যেহেতু আজকে নিরামিষ পটল আলুর তরকারি করব, তাই পেঁয়াজ রসুন দেবো না, আদা জিরা বাটা দিয়েই করব। আর নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে দেবো।
এই যে এখন হবে খেলা। সকালবেলা খাওয়া হয়েছে, দু তিন রাউন্ড ঘোরা হয়ে গেছে, রান্নাঘরে গিয়ে আমার সব জিনিসগুলো ওলট পালট করা কমপ্লিট, এগুলো সব একবার করে করা হয়ে গেছে, আবার সেকেন্ড রাউন্ড হবে পরে সেটা। এখন সংসার পাতিয়ে বসেছে। আমি ওখানে চা বিস্কুট নিয়ে বসেছি, ওর সাথে চা বিস্কুট নিয়ে সামনে রাখার সাহস আমার হলো না। এনে এই রিমোটটা হচ্ছে আমাদের পুরনো টিভির রিমোট, এখনও খেলা করে। এটা উপরে কেন? এনো বাজাও, ডাঙ্কা বাজাও। কই তোমার ডাঙ্কা কই? ডাঙ্কা তো খাটের তলায় ঢুকে গেছে। তো আমি ওদিকে পটলের তরকারিটা জল দিয়ে ঢেকে দিয়ে চলে এসেছি চা খেতে। আর এখন চা খেতে খেতে একটুখানি ফোনও দেখে নেব। ফোন দেখবো বলতে হোয়াটসঅ্যাপে বনির অনেক স্কুলের থেকে, টিউশনের জায়গা থেকে অনেক ইনফরমেশানগুলো আসে, তো তো সেইগুলো দেখে নিতে হয় সকালবেলা, না হলে অনেক সমস্যা হয়ে যায়।
আজকে অনেক দিন পর কর্তামশাই আমার জন্য কোয়াটার পাউরুটি নিয়ে এসেছে, বেশ নরম পাউরুটিগুলো। আর আজকে যেহেতু বুধবার, সেই জন্য বাবুকে দেবো ডিম, তো ডিমও এনেছে আর আমাদের জন্য এনেছে খোকা ইলিশ, বেগুন দিয়ে ঝোল করব। কিন্তু তার আগে ব্রেকফাস্টটা সেরে নেবো। বাটার টোস্ট, বাটার খুব একটা বেশি আমি খাই না, আর খাওয়া উচিতও না, কিন্তু পাউরুটি আনলে আমি লোভ সামলাতে পারি না, তাই খেয়ে নিই।
বাবারে বাবা, গরমে পুরো ঝলসে গেলাম। রান্না বান্নাটা হচ্ছে যেন সব থেকে খতরনাক কাজ গরমে। রান্নাটা হলে বাঁচি। যাই হোক, মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আর একদিকে বাবু ডিম সিদ্ধ দিয়েছি। এই দুটো হলে মোটামুটি আজকে সকালের মতন কাহানি খতম রান্নাবান্নার। তারপরে আবার সন্ধ্যাবেলার পাট রয়েছে, চা পানি হ্যান ত্যান, ওগুলো তো আছেই, বাবুর খাবার দাবার, সেগুলো পরেরটা পরে, কিন্তু সকালের মতন তো শেষ। আর রোদ আজকে একটু ওঠেনি, কিন্তু ভ্যাবসা গরম, ভীষণ গরম। উফ।
বনিদের স্কুল ছুটি হয়ে গেছে, সব ছেলে মেয়েরা যাচ্ছে। বনি চলে এসেছে স্কুলের থেকে একেবারে বিধ্বস্ত অবস্থায়, এসেই সব তুলে তুলে দেখা শুরু হয়ে গেছে, কারণ ওর পেয়েছে খুব খিদে। ভাত খেয়ে নে, দেবো বেড়ে দেবো। এখন অল্প করে ভাত দিয়েছি, পটল আলুর তরকারি আর আলু ভাজা দিয়ে। বেশি ভাত দিলে এখন খাবে, খেয়ে আর দুপুরবেলা খাবে না।
Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. You and me got a whole lot of meaning, I don't know how.
হয়ে গেছে ওভেন পরিষ্কার। তুই কি করছিস রে ওখানে? হ্যাঁ, কি করছিস তুই? কি করছিস? ই কত কাজ করে। এখানে গরিবের সুইমিং পুল রাখা হয়েছে, এটাতে এখন আমরা দুই গরিব স্নান করব। তার আগে এই জামা কাপড় কটা ধুয়ে নেবো, এখানে পরে নামবো। পাইপ সেট করে ওখানে করা হয়েছে। এই জামা কাপড় ওখানে ধোবো, ওখানে ধোবো, তাহলে এখান থেকে পাইপ খুলতে হবে। ওখানে ধোবো, যাই ওখানে। এ কি মজা, মজা হি মজা আ গয়া। এবার এখানে আধ ঘন্টা রিল্যাক্স করব, তারপরে নিচে যাব। বন্ধুরা এখন বাজে পাঁচটা, আর দুপুরে খাওয়া দাওয়ার পরে একটা ঘুম দিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে কর্তামশাই হাফ বাটি ঘুটি গরম চানাচুর নিয়ে আসলো, তাতে হলো না, কর্তামশাইয়ের খিদে মিটলো না। এখন আবার আমাকে দিয়ে চা করিয়েছে। মানে সন্ধ্যেবেলার যে আমার একান্ত আপনের চাটা, সেটা এখন তিনজনের হয়ে গেছে, না তিনজন না দুজনের হয়েছে, বনি খাইনি। আর পাউরুটি দিয়ে বাটার দিয়ে নিয়ে এসেছি। বনির আছে পড়া, বনি এখন খেয়ে দিয়ে যাবে পড়তে। মুখটা ভ্যাংচাচ্ছে। আমাকে সকাল থেকে বলছে এখন যদি বৃষ্টি পড়ে, যদি বৃষ্টি পড়ে আর পড়তে যাবো না। তা বললে কি আর হয়, পড়তে তো যেতেই হবে। তো এখন যাব রান্নাঘরে, কারণ বাবু গেছে নিচে। আর এই ফাঁকে রান্নাঘরের আগামীকালে যে সমস্ত রান্নাবান্না করার, রান্নাবান্না বলতে ওই একটু আলু টালু কেটে রাখতে হবে, আর কিছু মশলা টশলা করে রাখতে হবে। রসুন ছাড়িয়ে রেখেছিলাম না, সেই রসুনটা বেটে রাখবো। সন্ধেবেলাও করতে পারি এগুলো, কিন্তু বাবু এতটাই বিরক্ত করে না, সন্ধেবেলা মানে হয়ে ওঠে না। রান্নাঘরে গিয়ে বিরক্ত করে, এবার ছুরি কাঁচি বটি নিয়ে কাজ করি, এবার ওকে ধরতে গেলেও একটা সমস্যা। তো সেই জন্য এখন নিচে গেছে যেহেতু হাত পা আর কি ফাঁকা আছে আমার, তো সেই জন্য এই ফাঁকে ভাবছি করে রাখবো। বাসন্তী দি ছাদে গেছে তো বাসন মাজতে, এসে বাসন টাসনগুলো সব উবুর করে দিয়ে যাক, তারপরে আমি আর কি ওইগুলো করে রাখলে সন্ধ্যাবেলাটা আমার ফ্রি থাকবে, অতটা বেশি কাজকর্ম থাকবে না। আর তোমাদের আজকে ওয়েদারটা দেখায়, অপূর্ব ওয়েদার, এত ভালো লাগছে যে কী বলবো, এত সুন্দর হাওয়া হচ্ছে। দেখো এখন পাঁচটা ওই পনেরো মতন বাজে, অন্যান্য দিন খুব রোদ থাকে এই টাইমটা, আর আজকে দেখো হাওয়া হচ্ছে কি সুন্দর, এই জানলা বন্ধ হয়ে যাচ্ছে হাওয়ায়। আমি তো এইখানে বাবুর বালিশ দিয়ে রেখে দিয়েছি যাতে বন্ধ না হয়। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাড়ে সাতটা আর বনির পড়া থেকে আসার টাইম হয়ে গেছে। আর এখন যাবো ওর জন্য প্যানকেক বানাতে। যদিও এসে পারিনি, কিন্তু আমি একটা হরার মুভি দেখবো, তো ওটা চালিয়ে আমি পজ করে দিয়ে রান্নাঘরে যাচ্ছি। ব্যাটারটা রেডি করে দিয়ে আসবো, আর ও আসলে ওকে গরম গরম ভেজে দেবো। তো সেই জন্য আগে চটজলদি যাবো, ব্যাটারটা রেডি করে দিয়ে আসলে কী হবে, প্যানকেকটা ফুলবে, তো সেটাকে করে দিয়ে আসি। পেঁয়াজ লঙ্কা দিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দেবো একটুখানি লিকুইড দুধ। দুধ আর লবণ দিয়ে দিয়েছি, এবারে ভালো করে ফাটিয়ে নেব। চলে আসি আছে, খাস না, ঠান্ডা জল খেলে গলায় সমস্যা হয়।
I know, ওর জন্যই তো।
মশাই এসছে আবার বাবুর দুধটা দিতে আর জল ঢেলে দিতে। এখানে এই যে প্যানকেকের হাফ পড়ে রয়েছে, একটা স্লাইস আর কি আমার জন্য রেখেছে, তো এখান থেকে কর্তা বসাবে ভাগ। নাও।
দেখি দেখি।
হুম। তো বন্ধুরা এখন বাজে দশটা, দশটার প্রায় বেশিই বাজে। তো দেখলে ফুলকো ফুলকো লুচি কর্তামশাই ভাজছে, আর আমি আলু তরকারিগুলো করে রেখেছিলাম। আলু তরকারি না, ওই আলুর দম করে রেখেছিলাম আর কি পাতলা করে। বনি এতক্ষণ আমার ফোন নিয়ে করছিল প্রজেক্ট, তো সেই জন্য এইসব আর কিছুই দেখতে পাইনি। আর আমি ওই হরার মুভিটা দেখছিলাম, তো যাই হোক ওটা তো পুরো দেখতেই পাইনি। তো তার মধ্যে কাজ করতে করতে আবার পজ করছে, এসব করতে করতেই আর কি ওই আলুর দম করলাম। আর ময়দা টয়দা সব মেখে রেখেছিলাম। আর বাবুকে নিয়ে তো একদমই পারছি না, ও তো দুষ্টুমি করে এদিকে ওদিকে যায়, তো সেজন্য কর্তামশাই আসলো, এসে একটু হেল্প করলো, আর আমি ততক্ষণ বাকি কাজবাজগুলো সব সেরে রাখলাম। লুচিটা অনেকদিন পরে আমাদের ঘরে হলো, আর সেই জামাই ষষ্ঠীতে হয়েছিল যদিও একবার, এমনি সচরাচর আমি করি না, কিন্তু ওই এখন আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, তো তো সেই জন্য কর্তামশাই বললো যে আজকে লুচি করতে, তো সেই জন্যই লুচিটা করলাম। তো সে যাই হোক, এখন আমরা একটা জম্পেশ খাওয়া দাওয়া করি। আর আজকের আমার সারাদিনের আপডেট এই অবধি। আমার ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. সবাই সুস্থ থাকে, হ্যাপি থেকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।